আসসালামু আলাইকুম, welcome to my channel টুকিটাকি রেসিপি। আশা করি যেই যেখানে আছেন সবাই খুব ভালো ও সুস্থ আছেন। আজ আমি বেকারি স্টাইলের অসম্ভব মজার নান খাতাই বিস্কুট বানানোর রেসিপিটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। 1 কাপ ময়দা ও সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা সকাল বিকালের নাস্তার জন্য কিন্তু খুব সহজেই ঘরেই এটা বানিয়ে খেতে পারি। দারুণ মজার এই নান খাতাই বিস্কুট কিন্তু চায়ের সাথে অসাধারণ লাগে। তো আশা করি আমার এই নান খাতাই বিস্কুটের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে প্রিয় দর্শক, পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। বিস্কুট বানানোর জন্য প্রথমে আমি যে কাজটি করব, যে পাত্রে আমি বিস্কুটগুলো বেক করব সেই পাত্রটি আমি খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিব। অয়েল ব্রাশ করা হয়ে গেলে উপরে একটি ব্যাটার পেপার বিছিয়ে উপর দিয়ে আরও কিছু অয়েল আমি খুব ভালো করে ব্রাশ করে নিব। এখন আমি এটাকে সাইডে রেখে দিব। পরবর্তীতে আমি এখন একটি মিক্সিং বল নিয়ে নিলাম, নিলাম একটি চালনি, তারপর নিয়ে নিব 1 কাপ ময়দা, দিয়ে দিব এখানে আধা চা চামচের মতো বেকিং পাউডার, দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর খুব ভালো করে টেলে নিয়ে এটাকে সাইডে রেখে দিব। এখন আমি আরও একটি মিক্সিং বল নিয়ে নিব আর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি আর 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। তারপর এই মিশ্রণে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পাউডার সুগার। আমি এই পাউডার সুগারটি একবারে ঢেলে নিব না, এভাবে অল্প অল্প করে দিব আর একটি হ্যান্ড বিটারের মাধ্যমে খুব ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নিব। অয়েল আর ঘিয়ের সাথে খুব ভালো করে পাউডার সুগার মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অর্ধেকটা ডিম দিয়ে দিব। ওই একটা ডিমের অর্ধেকটা দিব আর অর্ধেক অংশ আমি পরবর্তীতে বিস্কিটটা সাজানোর জন্য রেখে দিব। ডিমটা আমি এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি, এখন আমি অর্ধেকটা দিয়ে দিব। এখন দিয়ে দিব আধা চা চামচ লবণ। আর এই লবণটা দেওয়ার কারণে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর বিস্কিটটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। লবণ দেওয়ার পর সবগুলো উপকরণ এই হ্যান্ড বিটারের মাধ্যমে খুব ভালো করে মিক্স করে নিব।
মিশানোর এক পর্যায়ে কিন্তু মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স আধা চা চামচ। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি এই মিশ্রণের সাথে টেলে রাখা ময়দার মিশ্রণটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে অল্প অল্প করে ময়দার মিশ্রণটি ঢালবো আর খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। পুরো ময়দার মিশ্রণটি মেশানো হয়ে গেলে দেখবেন এরকম একটি নরম ডো তৈরি হবে। আর এই ডো থেকে আমি এক এক করে বিস্কুটগুলো বানিয়ে নিব। এখন আমি বিস্কিটগুলো বানিয়ে নিব। আর বিস্কুট বানানোর জন্য বেক করার পাত্রটি নিয়ে নিলাম আর দুই হাতে তেল মাখিয়ে নিলাম। এখন আমি ডো থেকে অল্প অল্প করে এভাবে নিয়ে নিব আর দুই হাত দিয়ে এভাবে গোল শেপ আকার দিয়ে আমি বিস্কিটগুলো বানিয়ে নিব। আমি বিস্কিটগুলো গোলাকার মাঝারি সাইজ করে বানিয়ে নিব। আর বিস্কিটগুলো বেক করার পর কিন্তু বিস্কিটগুলো ফুলে ডাবল আকার হয়ে যাবে। আর যেহেতু আমার পাত্রটা ছোট, তাই আমি বিস্কিটগুলো একবারে বেক করব না, এরকম পাঁচটা পাঁচটা করে বানিয়ে তারপরে বেক করে নিব। এখন আমি উপর দিয়ে একটু ডিম ব্রাশ করে দিব। যে অর্ধেকটা ডিম আমি রেখেছিলাম সেই অর্ধেকটা ডিম আমি একটু ব্রাশ করে দিলাম। তারপরে দিয়ে দিব সাদা তিল। এটা জাস্ট সাজানোর জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আপনারা চাইলে বিভিন্ন বাদাম বা অন্য কোনো উপকরণ দিয়েও সাজিয়ে নিতে পারেন। এভাবে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। যেহেতু আমি এই বিস্কিটগুলো চুলায় বেক করব, তাই চুলায় এরকম একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতরে এরকম একটি স্ট্যান্ড দিয়ে এখানে স্ট্যান্ডের উপর বসিয়ে ঢাকনাটা ঢেকে আমি মিনিমাম মিডিয়াম আঁচে 30 মিনিট বেক করে নেব। তো প্রিয় দর্শক, 30 মিনিট পর আবারও ফিরে আসলাম। বিস্কুটগুলো কিন্তু 30 মিনিটে পুরোপুরি বেক হয়ে গিয়েছে, দেখুন। এখন আমি বিস্কিটগুলো নামিয়ে নেব। আর বিস্কিটগুলো যেহেতু গরম, তাই গরম গরম বিস্কিটগুলো আমি তুলব না, একটু 5 মিনিট রেখে দিয়ে তারপর আমি 5 মিনিট পরে এগুলো তুলে একটি পাত্রে রেখে দিব। আর এই একই প্রক্রিয়ায় আমি সবগুলো বিস্কিট বানিয়ে নেব।
আর আমার 1 কাপ ময়দাতে মিনিমাম 16টি বিস্কিট হয়েছে। তো প্রিয় দর্শক, আমার সবগুলো বিস্কিটই কিন্তু বেক করা হয়ে গেল। খুব সহজেই কিন্তু এই নান খাতাই বিস্কুটটি তৈরি করে ফেললাম। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যেতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।